Oh no! Oh no!
Disclaimer.
এই খাসি জালে আমি আর বাড়িতে থাকতে পারো না নাকি? হ্যাঁ।
কেন গো, আমাদের ছেলে কি করেছে?
তোর এই খাসি কি করেনি সেটাই বলো। এই খাসির জন্য আমার বাড়িতে লোক এসে এসে নালিশ করে।
কাই গো শামুর বাপ, তোমার ছেলে আমার লুঙ্গি চুরি করেছে।
শামুর বাপ, এই শামুর বাপ, তোমার ছেলে আমার কাপড় চুরি করে নিয়েছে।
এই বাবু, তুই একটু চালাক হ না, তুই এইরকম কতদিন অলসে থাকবি?
এইবার আমি চালাক হয়ে দেখাবো, কি মজা, আমি চালাক হয়ে যাব।
চোর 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 চোর।
এই দেখ দেখ কত বোকা ছেলে, জিনিসপত্র ফেলে পালাচ্ছে। আমি নিয়ে যাই, মা আমায় কত চালাক বলবে।
Oh no!
দাঁড়ান দাঁড়ান, ওকে ভাবে মারছেন কেন? দাঁড়ান।
এর মতন চোরকে এ সমাজে না রেখে মেরে ফেলাটাই বেটার হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
কেন, ও কি করেছে?
আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
কি করেনি সেটাই বলুন। ও আমার মেয়ের গলা থেকে হীরের নেকলেস চুরি করে পালাচ্ছিল, তারপর ও কি ওকে ছেড়ে দেওয়া যায়?
বিশ্বাস করুন, আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমি চুরি করিনি। ও সত্যি কথাই বলছে।
মানে?
চোর তো জিনিসপত্র ফেলেই চলে গেছে। ওই ছেলেটা ওইগুলো হাতে নিতেই আপনারা ওকে চোর মনে করে মারধর শুরু করলেন। খাসি আগে আসেনি কেন রে মারা?
তুমি দেখেছো যদি ওর মার খাওয়ার পর এলে কেন? মারার আগে আসতে পারছিলেন না? তোমার খুব জোরে লেগেছে তাই না?
হ্যাঁ।
তুমি একা একা বাড়ি যেতে পারবে?
হ্যাঁ পারবো। মা, মা,
আমার বাবুর কি হলো রে? আমি কতবার ধরে বলেছি তুই চালাক হ না, তুই আমার কথা তো তুই শুনবি না।
তুই আবার মার খেয়ে এসেছিস? তুই আজ এই বাড়ি থেকে এক্ষুনি বেরো, বেরো বলছি।
আমি তোমার পায়ে পড়ছি, তুমি ওকে যেতে দিও না গো।
এই চোরের বাপ, এই চোরের বাপ, তোর ছেলে আমার মেয়ের জুতা চুরি করেছে।
এই চোর বাপ, তোমার টাকা আমার ইয়ে চুরি করেছে।
কি গো বাবুর মা, তো কাকে খুঁজে নিয়ে আসি চলো। সোজা গিয়ে বাম দিকে মাঝ মাঠে বাড়ি, ওটা থেকে একটা পঞ্চাশ কোটি টাকার নেকলেস আছে, ওটা চুরি করে নিয়ে আয়, তাড়াতাড়ি আসবি। ওকে বস। কি গো মেয়েটা, দরজাটা একটু খোলো, নেকলেসটা তো নিতে হবে। এই মেয়ে, দরজাটা একটু খোলো না, নেকলেসটা নেবো তো। তোর এ ঘরে জানালাও নেই যে আমি মাথা ঢুকিয়ে নেব। এই মেয়ে উঠ বলছি, ওঠ।
এই খাসি কি বলে রে, আমার পঞ্চাশ কোটি টাকার নেকলেস নেবে?
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, দাও লে যাই, আমার বস ওখানে অপেক্ষা করে বসে আছে।
বাবা চোর এসেছে, চোর এসেছে। মা মা বাবা বাবা চোর এসেছে, চোর এসেছে।
ওরে বাবা রে, বস বস বস, তুমি এটা কোন বাড়িতে পাঠাইছিলে যে বাড়ির দরজা নেই, জানালা নেই? আমি কি করে চুরি করব? এই তোরা দেখে আয় তো। ওকে বস।
কোথায় কোথায়?
ওই তো ওই তো।
হ্যাঁ?
হ্যাঁ নয় হ্যাঁ। আ বাবা গো, আউ মা গো, বাঁচাও গো, আ গো, আলা গো, ছাড়ো ছাড়ো গো না। আউ।